আসসালামু আলাইকুম, আশা করি ভালো আছেন সবাই। এই ভুট্টা লাগানো মেশিন নিয়ে হেরা অনেকে বিপদে পড়েন, কিভাবে ফিটিং করবেন জানে না। আজকের এই ভিডিওটা দেখলে যে কোনো একজন মানুষ এই মেশিন কিভাবে ফিটিং করা লাগে বুঝবো। কারণ এই মেশিন বিক্রি করি যেনি কষ্ট, তার চেয়ে ফিটিং করতে মানুষের বেশি কষ্ট হয়। এই জন্যই, কারণ 99% মানুষই জানে না এটা ফিটিং কিভাবে করা লাগে। তাই আজকের ভিডিওটা দেখবেন সম্পূর্ণভাবে। মেশিন নেওয়ার দরকার থাকলে স্ক্রিনে থাকা নাম্বারে যোগাযোগ করবেন। তারপরে ভুট্টা লাগাইতে সুবিধা অসুবিধা কোনো ধরনের সমস্যা হলে যোগাযোগ করবেন। আমরা একদম মানে আপনার ভুট্টা লাগান পর্যন্ত যেটা মেশিনের দায়িত্ব আঙ্গুর কাছে, কিভাবে ভুট্টা লাগান লাগে, কিভাবে ঠিকঠাক মতন পরে। অনেকেই কন যে জায়গায় জায়গায় দুইটা তিনটা পরে, এটাও ঠিকই কথা, কিন্তু কি জন্য দুইটা তিনটা পরে এটাই মানুষ জানে না। আমরা ওটা সমাধান করে দিই। তো আহেন আলোচনা করি আর দেখেন ভুট্টার মেশিনটা খুলবেন কিভাবে। প্রথমে এই যেটা দেখতেছেন সিস্টেমটা, এই মেশিন কিন্তু বক্সের ভিতরে এইভাবে থাকে 12টা ফাল লাগানো। তো এই 12টা ফাল লাগানোর পরে এই যে তীর চিহ্ন, তীর চিহ্ন কিন্তু এই একটা বড় তীর চিহ্ন। তো এটা হচ্ছে কি সিধা অসিধার চিহ্নটা। আর লক খুলবেন কোনটা থেকে, এই যে দেখেন এক সাইডে দুইটা তীর চিহ্ন দেওয়া আছে, ভালো করে খেয়াল করেন। এই যে একটা তীর চিহ্ন, এই একটা, এটারই অপোজিট সাইডে দেখেন এটার মধ্যে দুইটা তীর চিহ্ন দেওয়া আছে, এই একটা বড় এই একটা ছোট। তো এখন কাম হইলো আপনার এই উপরের লকটা খুলে নেওয়া লাগবো। এই দুইটা লক খুলবেন, মানে তীর চিহ্নর উপরে যে দুইটা ফাল আছে, এই যে এটার মধ্যে দেখেন এই দুইটা ফালের মধ্যে এই যে লাট দেখেন, এই ফালটার মধ্যে আছে চারটা লাট, স্ক্রুপ মারা আছে, এই একটা, এই একটা, এই একটা, এই একটা। আর এটার মধ্যে আছে দুইটা, এই একটা, এই একটা। ভালো করে খেয়াল করে দেখেন এটার মধ্যে কিন্তু স্ক্রুপ মারা নাই। এই চারটার দুইটার মানে কি জানেন? এই চারটার দুইটার মানে হলো এই দুইটা কোনো সময় খোলা যাবে না। এটা যদি খুলেন মেশিন কিন্তু আইলিয়া যাবো, মানে এটা খোলার কোনো দরকারই নাই। আর এটা খুললে মেশিন খোলা পারবেন না, আরো পরবর্তীতে যে মেশিন ফিট করবেন পারবেন না, এটা নিয়ে লাগবে আবার। তো তার জন্য এই চারটা লাট আলাদা দেখেন, ভালো করে খেয়াল করে দেখেন, এই যে বগলাই না দেখেন আরো, এই যে চারটা লাট। তো এই চারটা লাট আমি খুলে দেখাই কিভাবে খোলা লাগে। আর মেশিন খোলা এবং ফিটিং করা এইটার থেকে কিন্তু, তো এইটা ছাড়া মেশিন খোলা পারবেন না আর ফিটিং হবো না। তো আপনারা যদি মেশিন নেন তারপরে পাড়িয়ে দেওয়ার সুবিধা সব জায়গায় আছে। এখন গাড়ি বাস গাড়িতে পাঠিয়ে দেয়, পাঠিয়ে দেওয়ার খরচাটা একটা আলাদা হয়, দামটা ফোনে আলোচনা হবে না। আর স্ক্রিনে থাকে আমার হোয়াটসঅ্যাপ করে পারবেন, ফোনও করে পারবেন, অসুবিধা নাই। তো দামাদামিটা ফোনে করা হবো স্ক্রিনে, কারণ ভিডিওর মাধ্যমে দাম এই জন্যই কই না, দাম কম বেশি আছে, মানে কম বেশি এই জন্যই এই বছরে একটা দাম আছে, তার সামনে বছর আর একটা দাম, তো দাম আপ ডাউন হয়, ওই জন্য দামাদামিটা ফোনে হবো, এই ভিডিও দেখলাম না। তো এই যে দেখেন এটার মধ্যে খোলার জন্য মানে এই মেশিনে যা যা দরকার খোলার জন্য কিন্তু স্ক্রু ড্রাইভার দেওয়া আছে।
আর আপনার হ্যান্ডেল ট্যান্ডেল সব। তারপরে আর একটা বস্তু আমি দেখাইতেছি, ওটা দেখলে আরো সহজ হবে আপনাদের। তো আমি এটা আগে খুললা নই, তারপর ওটা দেখাইতেছি। প্রত্যেকবারই যে সময় মেশিন নেন, এটা মানে যেই নেন নতুন করে, এই ভিডিওটা শেয়ার করে রাখবেন, পরবর্তীতেও দরকার হবো। আর যারা হয়তো আপনি কৃষক না, কিন্তু আপনার আশেপাশে কৃষক মানুষ আছে, ভিডিওটা শেয়ার করেন, তারা যেন দেখে। আরে এই যে দেখেন, এটা কিন্তু খুব সহজভাবে হয়ে গেল। আর এনে লাগানোর সিস্টেম, এটা ছাড়া এই জায়গায় যদি ফাল টানেন এটা খুবো না। তো এটা কি করে নাকবো, এই যে টান দেয় এনে আনা নাকবো, এনে আনলে খুবো। তো এটা কিন্তু আমি খালি সিস্টেমটা বুঝিয়ে দিলাম। তো এখন এইভাবে এই এখন করবেন যে গ্যাপটা কিটা মারবেন, আর কথানি ফাঁক দেবেন, কথানি ডিস্টেন্স দিবেন, ওটা আপনার ইচ্ছা মতন। এনে 12টা ফাল আছে, আপনি যদি 1 ফুট করবার চান 5টা ফালে হয়ে যাব। আর এই ফাল কটা থুয়ে দিবেন, পরবর্তীতে যদি নষ্ট হয় ফালটা চেঞ্জ করে নিয়ে আসবেন। তো মেশিন যদি আপনি নিজে খুলেন, পরবর্তীতে নিজে আবার খোলা হারবেন। আমি এখান থেকে যদি ফিটিং করে দিয়ে দেই, আপনার কিন্তু আবার পরবর্তীতে খুলে ফিটিং করা কষ্ট হবে। আর এটার মাঝখানে দেওয়ার জন্য ওই যে দেখেন এগুলা ক্লিপ দেওয়া আছে, এটা অনেক কটা দেওয়া আছে, এই বাক্সের ভিতরে আরো আছে। এই জন্য এটা মিলিয়ে মিলিয়ে দেওয়া লাগবে। আর একটা বস্তু, এই যেটা হলো ডাইস, মানে ছোট বড় মাখই, বাদাম, বুট, ডাবরি, যে যেটা লাগাবেন ওটার জন্য আলাদা আলাদা আছে। এই যে এটার মধ্যে সব দেওয়া আছে, মানে আপনার একটা মেশিনে যা যা দরকার সবই দেওয়া আছে। আর এই যে ক্যাটালগ দেওয়া আছে, আপনি এটা দেখে দেখে ফিটিং করে নিতে পারবেন। তো আমি যেটা কইবার চেয়েছিলাম যে এই যে লকটা যেভাবে মিলানো হয়, এখানে নাম্বার দেওয়া আছে। আপনি যদি 5টা ফাল লাগান তাহলে একটা করে খোবে 7 নাম্বার, 8 নাম্বার আর 10 নাম্বার দেবেন। আর লাস্টে দিয়া একটা 7 নাম্বার দিয়ে দুইটা 9 নাম্বার দেবেন, একদম মেকআপ হয়ে যাবে। তো সিস্টেমটা বুঝলেন যে কিভাবে ই করা হয়। আর আরেকটা বস্তু দেখে দেয় যে যেটা আপনার ই করা লাগে, মানে মাখের যেটা ডাইস বা বুট বাদামের ডাইস বা মাখেরও ছোট বড় আছে বদলানের, এই যে লক সিস্টেম, এটা খুব সহজভাবে খোলার লাগানি। তো আরো এটার আরো ভিডিও দেওয়া আছে আমার ইউটিউব চ্যানেলে, তো ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, ওটার মধ্যেও দেখাবেন। এই যে সব খুব ইজি সিস্টেম, এটা জোর জবরদস্তির কোনো কিছু নাই। তো এটা আমি পরবর্তী আরেকটা ভিডিওতে ভালোভাবে দেখাইছি, ওটা দেখে নিন। তো ভিডিওটা দেওয়া আছে, দরকার হয় আরেকটা ভিডিও আপলোড করাবো এই বিষয় নিয়ে। তাহলে আজকে শিখলেন ফাল কিভাবে খুলবেন এবং লাগাবেন। তো আমি এই ফালটা আবারও এইভাবে লাগাইলাম। তো লাগান কিন্তু আপনি এই যে যেন থেকে আরম্ভ হেন থেকে, এই জায়গা থেকে লাগান হারবেন না, অন্য জায়গা থেকে লাগান হারবেন না। মানে যেন থেকে খোলা হলো ওখান থেকে লাগান আর এন থেকে ফিনিশিং। তো এই যে লাগানোর সিস্টেমটা ইজি।
তো এই ভিডিও দেখেও যদি কেউ ফিডিং করবার না পারেন, তারপরেও আপনার জন্য সুবিধা আছে, ভিডিও কল করে হলেও ফিডিং করে দেওয়া হবো। যদি আঙ্গ থেকে মেশিন নেন, অন্য জায়গা থেকে মেশিন নিলে ফিডিং করার জন্য ফোন করেন না, কারণ ইতিমধ্যে অনেক কয়জনে ডিস্টার্বও করছে। তাহলে আমি এই ফালটা নাগিয়ে দিলাম। আর এই মেশিনটা অর্ডার করছে বিজনি থেকে, তো সাইফুল ভাই এটা পাঠিয়ে দেবো। ভাই কইছিল ফিডিং করে দিবেন নাকি, আমি ফিডিং করে দিলাম না, এই জন্যই দিলাম না, কারণ ভাই নিজে ফিডিং করলে পরবর্তী ফাল চেঞ্জ করা হবে।